কতদিন হয়ে গেল আমার ঘরে আর সেই সুন্দর প্রদীপটা আর জ্বলে না। তোমাকে ভেবে ভেবে সমস্ত রাত্রিটা পার হয়ে যায়। হ্যাঁ, তুমি ছাড়া যেন অন্ধকারেই ভালো লাগে। তবে একা থাকি তা না, তোমার স্মৃতি তাকে নিয়েই থাকি। সত্যি তো কষ্টটা অনুভব হয় না, আর কোনো কিছুকে ভাবার সময়টুকু নেই। শুধু তোমাকে ভেবে ভেবেই দিবানিশি পার করে দিই। আমি জানি আমার বিশ্বাস তোমার উপর রয়েছে, তুমি আসবে, ফিরে আসবে। কারণ তুমি যে ত্যাগ আমার জন্য করেছ, এটা তো এই পৃথিবীর কেউ অস্বীকার করুক বা স্বীকার করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি জানি, তুমি শুধু আমার জন্যই তুমি এই দেশের মাটি ছেড়ে গেছো। কারণ তুমি আমাকে হারাতে চাওনি। তাই এই ঋণ কি কখনো শোধ করার মতো শোধ করা যাবে? শুধু এই ভাবনায় আমার দিবানিশি পার হয়ে যায়। হঠাৎ তোমার মেসেজ এলো, তুমি আসবে, তুমি আসবে। সেই মেসেজে তুমি লিখেছ আমাকে ছাড়া নাকি তোমারও এক মুহূর্ত চলে না। হ্যাঁ, এই মেসেজটি পড়ার সাথে সাথে আমার হৃদয়টা যেন তোলপাড় করে উঠল। আমি কাঁদলাম, অনেকক্ষণ ধরে কাঁদলাম। আবার আবার মেসেজে শেষ অংশে লিখেছ, আমি নাকি তোমার মাথার মুকুট, আমাকে ছাড়া নাকি তোমার পৃথিবী অন্ধকার, আমাকে ছাড়া নাকি তোমার আর পৃথিবীতে কিছু চাওয়ার নেই। আবারও যেন অঝোর ধারায় গণ্ডদেশ বয়ে অশ্রু জলে বুকটা ভিজে গেল এবং মনে মনে বললাম, সত্যি সত্যিই তুমি এক মানবী। ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। অপেক্ষায় ছিলাম, তোমার অপেক্ষায় থাকব।